জোর কদমে নির্বাচনী প্রচারে নামলেন তৃণমূল কংগ্রেস। পুরুলিয়া জেলার পুরুলিয়া 2 নম্বর ব্লকের ভাংড়া অঞ্চল তৃণমূল কংগ্রেসের উদ্যোগে লোকসভা নির্বাচনকে সামনে রেখে অনুষ্ঠিত হলো সভা। সমস্ত বুথ সভাপতি, বুথ কর্মী ও অঞ্চল নেতৃত্বদের নিয়ে সভা করা হয়। উপস্থিত ছিলেন তৃণমূল কংগ্রেসের ভাংড়া অঞ্চল সভাপতি বিকাশ মাহাতো, পঞ্চায়েত সমিতির সদস্য মৃণাল বাউরি, এছাড়াও ভাংড়া পঞ্চায়েতের সমস্ত সদস্যরাও।
বেশি আছে। তাহলে আমাদের যেখানে মাতোয়ারা যারা নেতৃত্ব দিচ্ছে তাদেরকে করতে হবে কি, যে আমাদেরকে আমাদের যে ভোট আছে, আমাদের যে তৃণমূলের ভোট আছে, আমাদের যারা সমর্থক আছে তারা যেন কোনো দিকে না যায়, সেটা দায়িত্বটা কে নেবে? বুথ কমিটি নেবে, বুথের সভাপতি নেবে। যদি কোনো কারো আবার কিছু হয় তাহলে অঞ্চল নেতৃত্ব জানাবে, আমরা প্রয়োজন হলে সেখানে যাই সমস্যাটা সমাধান মেটানোর চেষ্টা করব। তাহলে এ নিয়ে আলোচনা, বুথ কিভাবে শক্তিশালী হবে, কিভাবে বেশি ভোটে লিড হবে, কি করতে হবে, এ নিয়ে আলোচনাটা। শুধু বুথের প্রস্তুতি পর্ব, দেওয়াল লিখন করতে হবে, ইমিডিয়েটলি করতে হবে। এই রবিবার সোমবার থেকে, আজকে সোমবার মানে পরের সোমবার যদি না পারে মানে পরের রবিবার থেকে শুরু করতে হবে, এ নিয়ে আলোচনাটা। তাহলে সব বুথের সভাপতিগুলোকে পরে পরে আমি বলতে বলবো, বাকি আঞ্চলিক আমাদের যারা নেতৃত্ব আছে তারা পরবর্তী ক্ষেত্রে বলবে, কাকে বুথের সভাপতিগুলোকে বিস্তারিতভাবে দিতে হবে। যারা দায়িত্ব নিতে পারবে না তারা পিছনে সারিতে থাকবে, ভোটের সময় ভোট দিবে, কিন্তু দায়িত্ববান যারা দায়িত্ব নিতে পারবে তাদেরকে দায়িত্বে রাখা হবে। এ নিয়ে আলোচনাটা আমি সবসময় চাইবো যে আমাদের ভোট যতই পিছনে পড়ুক, আমাদেরকে মানে এই পরের সপ্তাহ থেকে, এই সপ্তাহটা যদি না পারা যায় পরের সপ্তাহে আমাদেরকে দেওয়াল লিখনগুলো কমপ্লিট করে নিতে হবে। তাহলে দেওয়াল লিখন সামনে এবারে জল তো রোজ তো জল হচ্ছে, আমি সকলকে অনুরোধ করবো যেন পাকা দেওয়াল যেগুলো আমাদের আছে সেগুলোকে ভালো কি বলে ওটাকে টুনটা ডিডিএল বিডিএল দিয়ে যেন কালারটা না উঠে, কিছু দেওয়াল যেন ভালো করে মানে এটা করা হয়, পোস্টারগুলো করা, কিছু হয়তো যদি বাকি থাকে পরবর্তী ক্ষেত্রে ওটাকে জায়গায় যুগন দেওয়া যাবে। তাহলে আমাদের আজকে যারা আমরা উপস্থিত হয়েছি সকলেই তৃণমূলের লড়াকু নেতা কর্মী, মহিলারা আছে, তারপর মহিলারা আমাদের সভাপতিও আছে, ওনারাও যথেষ্টভাবে হেল্প করে। শাখা সংগঠনে যারা দায়িত্ব আছে, মানবেন্দ্র দাদা আমাদের শাখা সংগঠনের।